চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন উপাদান লাইভে কেউ দেখাতে পারবে না। আমার সামনে যে সকল উপাদানগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে কম বেশি অনেকেই তেল তৈরি করে, কিন্তু আমার আশেপাশে যে এসেনশিয়াল অয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি আসলে সবাই ব্যবহার করে? আপনার চুলের সমস্যার সমাধানে বাজারের সকল আজেবাজে তেল বাদ দিয়ে আমাদের কেশানি হেয়ার অয়েলই হবে আপনার চুলের একমাত্র নির্ভরযোগ্য ভরসা। কেন বলছি দেখেন, আমরা শুধু মুখে মুখে বলি না, আপনারা যে তেলটি ব্যবহার করবেন তার প্রস্তুত প্রণালী ও উপাদানগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশে একমাত্র আমরাই সাহস করেছি, আমরা যে উপাদানগুলো দিয়ে তেল তৈরি করি সেই উপাদানগুলো লাইভেই দেখিয়ে দিই। দেখুন কি কি উপাদান দিয়ে আমরা তেলটি তৈরি করি। আমাকে ক্যামেরাটা দাও তো। আমাদের মতো এমন তেল তৈরির উপাদান লাইভে কেউ দেখাতে পারছেন? চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন উপাদান লাইভে কেউ দেখাতে পারবে না। আমার সামনে যে সকল উপাদানগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে কম বেশি অনেকেই তেল তৈরি করে, কিন্তু আমার আশেপাশে যে এসেনশিয়াল অয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি আসলে সবাই ব্যবহার করে? আমাদের কেশানি হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলকে ঘন স্বাস্থ্য উজ্জ্বল করে তুলবে, উকুন দূর করবে, চুলের খুশকি দূর করবে, এছাড়া চুলের আগাফাটা রোধ করবে। অনেকেই অনেক কিছু ব্যবহার করছেন বাট কোনো কিছুতে কোনো উপকার পাচ্ছেন না, তারা আমাদের এই হেয়ার অয়েলের পাশাপাশি আমাদের এই কেশানি হেয়ার প্যাকটি ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাবেন। আমাদের কেশানি হেয়ার অয়েলটি দুইশো মিলি সাতশো টাকা, অফার মূল্যে ছয়শো টাকা। চারশো মিলি তেরোশো টাকা, অফার মূল্যে এগারোশো টাকা। আমাদের কেশানি হেয়ার প্যাকটি ছয়শো টাকা, অফার মূল্যে পাঁচশো টাকা। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, জীবনের শেষবারের মতো হলেও একটিবার আমাদের কেশানি হেয়ার অয়েলটি ব্যবহার করেন, ইনশাল্লাহ সবাই মনের মতো রেজাল্ট পাবেন।